মনটা খুব একটা ভালো নেই, তাও ভিডিও করছি। তো কেন ভালো নেই সেটা আগামী দিন তোমাদেরকে অবশ্যই বলবো। আর এইখানে দেখো, এটা ওই যে অ্যালকাইন অ্যালকালাইন ওয়াটার বলে, সেটা ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা খেয়ে আজকে মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে গেছি, মেয়েও খেয়েছিল। তো ওর যেহেতু সাথে সাথে টিফিন খেতে হবে, ওর কিছু করার ছিল না। আর ওয়েদারটা মোটামুটি খারাপ না, আবার খুব একটা যে মেঘলা তাও না, আবার বেশ রোদও আছে। আর এই যে দিদিদের বাড়ির রাস্তা ঢুকে এই যে গাছগুলোতে এই হলুদ ফুলগুলো কী নাম তোমরা কি জানো? আমি জানি না। আর এই যেটা হচ্ছে মাধবীলতা ফুল গাছ। তো এখান থেকে দিদির বাড়ি একটুখানি যাব, ওখানে একটু কথাবার্তা বলে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে রান্নাবান্না করে মেয়েকে নিয়ে আবার মানে আর কি মানে মেয়েকে আনতে আর কি ছুটবো। ওই যে দেখো কথাও কেমন আটকে যাচ্ছে। তো যাই হোক, সব কিছু দিয়ে একটুখানি মনটা প্রচণ্ড ভারাক্রান্ত হয়ে রয়েছে, তো শরীরটাও না তার সাথে তাল দিচ্ছে না আর কি। আর আজকে করেছি টক ডাল, টক ডাল করেছি তোমার, আর হচ্ছে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর করেছিলাম তোমার একটা তরকারি, এই রান্না করেছিলাম, আর উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু করে আজকে মেয়েকে আর পড়ানো নিয়ে ছুটতে হবে না, বাড়িতেই থাকবো, রাত্রে রুটি আর তরকারি করব। আর আজকে সন্ধ্যাবেলা এসে পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, অনেকটা সময় শুয়েছিলাম, শুয়ে তারপরে তোমার বাজারে গেছিলাম, মেয়ের জিভে একটুখানি ঘা মতন হয়েছিল, ওই যে ভিটামিন সির অভাবে, সেই ওষুধটা এনে তারপরে মেয়েকে দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে মেয়ে যখন শুয়েছে মেয়ের সাথে শুয়ে পড়েছি। তো চলো ভিডিওটা আজকের মতন রাখবো, বেশিক্ষণ আর কথা বলবো না। তোমরা সকলেই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে সন্ধ্যাবেলা মেয়ে কফি করে নিয়ে এসছে, সেটা খাচ্ছে আর মেয়ের সাথে গল্প করছে। ছেলে হোক মেয়ে হোক দুটোই আমাদের আদরের, তুমি যেভাবে গড়বে সে সেভাবেই গড়বে। আজকের মতন বাই।